আল্লাহ তালা পবিত্র কোরআনে সুরা আম্বিয়াতে বলেন ও হারমুন আলা করিয়াতিন আহলাক নাহা আন্নাহুম লাউন যে শহরকে আমি ধ্বংস করে দিয়েছি তার অধিবাসীদের সেই শহরে ফিরে না আসা অবধারিত হাত্তা ইধা ফুতিহাত ইয়া জুজ ও মাজুজ যে পর্যন্ত না ইয়া ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে ওয়াহুম মিঙ্কুল্লি হায়তাবিন ইয়ানসি লোন এবং তারা প্রত্যেক উচ্চ ভূমি থেকে দ্রুত বেগে ছুটে আসবে সুরা আম্বিয়ার এই আয়াতটি অত্যন্ত আশ্চর্যজনক যেখানে আল্লাহ আল্লাহতালা একটি শহর একটি জনপদ সম্পর্কে বলছেন এবং তিনি সেই শহরকে ধ্বংস করে দিয়েছেন সেই শহরের অধিবাসীদেরকে শাস্তি দিয়েছিলেন তাদের শহরকে ধ্বংস করার মাধ্যমে এবং সেই অধিবাসীদেরকে তাদের শহর থেকে বের করে দিয়েছিলেন ওয়াহুম মিঙ্কুলি হাতাবিন সেই শহরের উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন তার অধিবাসীদের জন্য যে তারা আর তাদের শহরে ফিরে আসতে পারবে না এই দাবি নিয়ে যে এটা তাদের শহর আন্নাহুম তারা চিরস্থায়ীভাবে বহিষ্কৃত তবে যেদিন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেওয়া হবে ওয়াহুমিনি লোন ইয়াজুজ ও মাজুজ যেদিন মুক্তি পাবে সেদিন তারা পৃথিবীর প্রত্যেক দিকে ছড়িয়ে পড়বে এটা একটা অর্থ আর যদি পৃথিবী সর্বত্র সর্বদিকে ছড়িয়ে পড়ে তবে গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ কর্তৃত্ব তাদের হাতে থাকবে ভূমির সমুদ্রের আকাশের সম্ভব হল আর্নাল টয়নবি লেখা সিভিলাইজেশন অন ট্রায়াল বইটি পড়ুন তিনি একজন ব্রিটিশ ইতিহাসবিদ ছিলেন বইটি লেখা হয়েছিল উনিশশো সালে আজ থেকে প্রায় সত্তর বছর পূর্বে সেই বইটিতে তিনি লিখেছিলেন যে আধুনিক পশ্চিমা সভ্যতার আবির্ভাব হয়েছে একটি মিশন নিয়ে সমগ্র পৃথিবীর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য ভূমি সমুদ্র আকাশ সব কিছু ওয়াহুমিন কুল্লি তারা পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে পড়বে যা হবে একটি ধ্বংসাতীত শক্তি পৃথিবীর মানব ইতিহাসে এই প্রথমবার একটি জাতি পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে এর আগে কেউই এমনটা করতে সক্ষম হয়নি আরেকটি অর্থ তারা অবতরণ করবে প্রত্যেক উঁচু স্থান হতে অর্থাৎ তারা আমাদেরকে গোটা পৃথিবীকে তাদের লক্ষ্য বস্তু বানাবে গোটা পৃথিবীর উপর তারা নিজেদেরকে চাপিয়ে দিবে আপনি চাইলেও তাদের থেকে বাঁচতে পারবেন না কোন শহর এটা যে শহরটিকে নিষিদ্ধ করা হয়েছে তার অধিবাসীদের জন্য এবং যে শহরের সাথে ইয়াজুজ ও মাজুজের সম্পর্ক রয়েছে আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি তা হল আমরা সবগুলো হাদিস দেখেছি ইয়াজুজ মাজুজ সম্পর্কে আমরা দেখেছি এমন কোনো শহরের নাম বলা আছে কিনা যার সাথে ইয়াজুজ ও মাজুজের সংযোগ রয়েছে এবং আমরা সব হাদিস দেখে এটা নিশ্চিত হয়েছি যে শুধুমাত্র একটি শহরের নাম বলা আছে ইয়াজুজ মাজুজের সাথে আর সেটা হচ্ছে বাইতুল মাকদিস জেরুজালেম আলকুদ এবং আমরা দেখেছি যে পবিত্র কোরআনে এমন কোন শহরের নাম বলা আছে কি না? এমন কোন জনপদের নাম বলা আছে কিনা যাদেরকে আল্লাহ তালা তাদের শহর থেকে বের করে দিয়েছিলেন যাতে তারা আর তাদের শহরে ফিরে আসতে না পারে এবং যারা আল্লাহ তালা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সেই শহরে ফিরে এসেছে আল্লাহ তালার হুকুম অমান্য করে এবং পুরো কোরআনে আমরা একটি মাত্র শহর পেয়েছি যাকে নিষিদ্ধ করা হয়েছে তার অধিবাসীদের জন্য যাতে তারা আর তাদের শহরে ফিরে আসতে না পারে এবং যারা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সেই শহরে ফিরে এসেছে আর সেই শহরটি হলো জেরুজালেম হযরত ইসা সালামকে প্রত্যাখ্যান করার কারণে এবং তাকে হত্যা চেষ্টা করার অপরাধে আল্লাহ তালা বন ইসরালের উপর শাস্তি প্রেরণ করেন সত্তর খ্রিস্টাব্দে রোম সাম্রাজ্য গোটা জেরুজালেম দখল করে নেয় হাজার হাজার ইহুদিদেরকে হত্যা করে এবং সকল ইহুদিদেরকে জেরুজালেম থেকে চিরস্থায়ীভাবে বের করে দেয় তাই চলুন দেখি আমরা সেই শহরটিকে খুঁজে বের করতে পারি কি না আমরা দেখতে পাই যে জেরুজালেমকে আল্লাহতালা ধ্বংস করে দিয়েছিলেন এবং বনি ইসাইলকে সেখান থেকে বের করে দিয়েছিলেন যদিও আল্লাহ তালা এই ভূমি তাদেরকে দান করেছিলেন বাস করার জন্য তাই আমরা চিহ্নিত করেছি যে জেরুজালেম হচ্ছে সে শহর এখন আমাদের প্রশ্ন হচ্ছে কারা এত বছর পর জেরুজালেম দখল করল বনিসসাইলদের জন্য এবং বন আবার দুই হাজার বছর পর জেরুজালেমে ফিরিয়ে নিয়ে আসলো যদি আপনি তাদেরকে চিনতে পারেন তাহলে আপনি ইয়াজুজ ও মাজুজকেও চিনতে পারবেন আল্লামা ইকবালই প্রথম যিনি সেই শহরটিকে চিহ্নিত করতে পেরেছিলেন সমগ্র মুসলিমদের মধ্যে মাত্র একজন তিনি শুধু চিহ্নিতই করেননি দাবিও করেছিলেন হজরত নুসা আলাইসালামের আদেশ অমান্য করায় আল্লাহ তালা দীর্ঘ চল্লিশ বছর পর বনি ইসরায়েলকে পবিত্র ভূমিতে প্রবেশের সুযোগ ও ব্যবস্থা করে দেন এবং পরবর্তীতে হজরত দাউদ সালাম পবিত্র ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেন যা ছিল প্রথম ইসলামিক রাষ্ট্র এবং জেরুজালেমকে সেই ইসলামিক রাষ্ট্রের রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন ওনার ইন্তেকালের পর হজরত সোলাইমান সালাম ইসরায়েলের সিংহাসনে বসেন এবং তিনি জেরুজালেমে সেই বিখ্যাত মসজিদটি নির্মাণ করেন আর আপনি যদি পবিত্র আনে হজরত সোলাইমান সালাম ও রানী বিলকিসের ঘটনার দিকে লক্ষ্য করেন তখন স্পষ্টভাবে দেখতে পাবেন যে সেই সময় ইসরায়েল ছিল গোটা অঞ্চলের একমাত্র শাসক রাষ্ট্র আর একটি সফল শাসক রাষ্ট্রের পরিচয় হচ্ছে সে তা সিদ্ধান্ত অন্যান্য প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের উপর আরোপ করতে সক্ষম এবং সেই সময় ছিল একটি সোনালী যুগ বনিসাইলদের জন্য অর্থাৎ দাউদ সালাম ও সোলাইমান আলহ সালামের শাসন আমল কিন্তু সোলাইমান আল সালামের ইন্তেকালের পর ইসরায়েল রাষ্ট্র দুটি অংশে বিভক্ত হয়ে যায় এবং ধীরে ধীরে এর প্রভাব ও ক্ষমতা কমতে থাকে অন্যদিকে ইহুদি আলেমরাও তাওরাতের বিভিন্ন বিধানে আংশিক অথবা পরিপূর্ণভাবে পরিবর্তন নিয়ে আসে উদাহরণস্বরূপ আল্লাহ তালা তাওরাতে সুদকে হারাম করেছিলেন কিন্তু তারা তাওরাতের এই বিধানের পরিবর্তন ঘটায় বর্তমানে তাওরাত মতে একজন ইহুদি আরেকজন ইহুদিকে কখনো সুদে অর্থ খাবার অথবা অন্য যে কোনো কিছু ঋণ দিতে পারবে না কিন্তু যারা গইম অর্থাৎ ইহুদি না জেন্টাইল তাদেরকে সুদে ঋণ দেয়া হালাল বুক অফ ডিউট্রোনমি অধ্যায় তেইশ আয়াত উনিশ থেকে বিশ অন্যান্য বিষয়গুলো সহ তাওরাতের এই পরিবর্তনগুলোর মাধ্যমে ইহুদিরা সমষ্টিগতভাবে পবিত্র ভূমির উত্তরাধিকার পাবার শর্ত অর্থাৎ সদাচার ও ইমান ভঙ্গ করে এবং ওই শর্ত ভঙ্গের ফলস্বরূপ ইহুদিদেরকে পবিত্র ভূমি থেকে আল্লাহ কর্তৃক বহিষ্কারের ঘটনা ঘটে আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন ওয়কা ইলা বানি ফিল খিতাব না আরউল কাবি র অর্থাৎ আমি তাওরাতে বলে দিয়েছি যে বনি ইসরায়েল দুইবার এই পবিত্র ভূমিতে ফাসাদ সৃষ্টি করবে অর্থাৎ এটাই হলো প্রথমবার আল্লাহ তালা তাদের এই ফাসাদের জবাব দেন এক বাহিনীকে প্রেরণের মাধ্যমে প্রথম ঘটনাটি ঘটে খ্রিস্টপূর্ব পাঁচশো সাতাশি সনে যখন নাবিউ ক্যাদ বা বখতে নসরের নেতৃত্বে ব্যাবিলনের এক বাহিনী জেরুজালেম অবরোধ করে তারপর পুরো শহর পুড়িয়ে দেয় শহরের শত শত ইহুদি অধিবাসীদের হত্যা করে সোলাইমান আল সালামের তৈরি করা মসজিদ ধ্বংস করে দেয় এবং ইহুদিদেরকে কৃতদাস বানিয়ে ব্যাবিলনে নিয়ে যায় আর এখন তারা ব্যাবিলনে নদীর পাশে বসে ক্রন্দন করছে Welcome my. আমি মুসাকে কিতাব দিয়েছি এবং সেটিকে বনি ইসরায়েলের জন্য হেদায়তে পরিণত করেছি যে তোমরা আমাকে ছাড়া কাউকে কার্যনির্বাহী স্থির করো না তোমরা তাদের সন্তান যাদেরকে আমি লুভের সাথে সওয়ার করিয়েছিলাম নিশ্চয় সে ছিল কৃতজ্ঞ বান্দা আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি যে তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে অতপর যখন প্রতিশ্রুত সেই প্রথম সময়টি এলো তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদেরকে অতপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল এ ওয়াদা পূর্ণ হওয়ার ছিল অতপর আল্লাহ আরেকজন নবীকে তাদের কাছে পাঠান নবী যাতে করে তাদেরকে এক ঐশ্বরিক অঙ্গীকার সম্বন্ধে অবহিত করা হয় কি ছিল সেই ঐশ্বরিক অঙ্গীকার আল্লাহ তালা তাদের কাছে এমন একজন নবীকে পাঠাবেন যিনি মাসিহ বলে পরিচিত হবেন এবং যিনি দাউদ সালামের সিংহাসন থেকে পৃথিবীতে তার শাসন প্রতিষ্ঠা করবেন এবং তিনি হবেন পৃথিবীর এক সুবিচারক শাসনকর্তা যিনি পৃথিবীর বুকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন বুক অফ আয়সায়া অধ্যায় নয় আয়াত ছয় থেকে সাত কিন্তু যখন তাদেরকে এই ঐশ্বরিক অঙ্গিকার সম্বন্ধে অবহিত করা হয় তখন তারা কৃতদাস হিসেবে ব্যাবিলনে ছিল এবং পবিত্রভূমি জেরুজালেমও ব্যাবিলনে দখলে ছিল বনি ইসাইল বুঝতে পেরেছিল যে যদি মাসিকে এই ঐশ্বরিক অঙ্গীকার বাস্তবায়ন করতে হয় তবে তাকে চারটি কাজ সম্পন্ন করতে হবে তবেই মাসিহ পৃথিবীকে শাসন করতে পারবে দাউদ আলাহ সালামের সিংহাসন থেকে অর্থাৎ জেরুজালেম থেকে প্রায় একশো বছর পর একসময় ঠিকই ব্যাবিলনে পরিস্থিতির পরিবর্তন হতে থাকে পবিত্রভূমি স্বাধীন করা হয় পারস্য সাম্রাজ্যের মহান রাজা রাজা সাইরাস ব্যাবিলন সাম্রাজ্যকে পরাজিত করে পুরো মিডিয়া অঞ্চল জয় করে নেয় এবং তিনি বনিসাইলদের মুক্ত করে পবিত্র ভূমিতে ফিরে যাওয়ার অনুমতি দান করেন এবং সোলাইমান সালামের নির্মিত মসজিদকে আবার পুনর্নির্মাণের জন্য সব রকম সহায়তা প্রদান করেন এই সব কিছুর পর ইহিদুরাও অপেক্ষা করতে থাকে যে মাসিহ কখন আসবে আমাদের মাসি যে কোনো সময় চলে আসতে পারে আমাদের সোনালি যুগ আবার ফিরে আসবে পূর্বের ন্যায় আমরা আবার এই অঞ্চলকে শাসন করব এবং নিশ্চিতভাবেই মাসি এসেছিলেন কিন্তু যখন মাসি আসলেন মারিয়াম টন ঈসা আলহ সালাম তখন খুব অল্প সংখ্যকই তার উপর ইমান এনেছিল সাধারণ গরিব যুবক অসহায় শ্রেণীর মানুষরা তোমানি ইসরা ইল কিন্তু যারা পণ্ডিত আলেম শ্রেণীর ইহুদি রাবাই ছিল তারা সকলেই তাকে গর্ব আর অহংকার ভরে প্রত্যাখ্যান করেছিল ওয়াক্তফা কেন তারা তাদের মাসিকে প্রত্যাখ্যান করল জবাব কারণ আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছিলেন এবং যেহেতু তারা তাদের এক চোখ দিয়ে দেখেছিল তারা পরীক্ষায় ব্যর্থ হয় তারা বলেছিল ওনাউদ মিন হাজা তার মা সেই জঘন্য পাপ করেছিল এবং তিনি একজন চারদ সন্তান যদি তারা তাদের দুই চোখ দিয়ে দেখত তাদের অন্তরাত্মা চোখ তবে তারা অবশ্যই জানতে পারত না দৃশ্য এবং বাস্তবতা সম্পূর্ণভাবেই একে অপরের বিপরীত তিনি আলিহ ইসাল্লাম তখনও কুমারী ছিলেন যখন তিনি তার সন্তান আলিহাসাল্লামকে জন্ম দেন কিন্তু ইহুদি আলেমরা রাবাইরা তাদের অন্তরের চোখ দিয়ে দেখেনি এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো তখন অন্য বান্দাদেরকে প্রেরণ করলাম যাতে তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল এবং যেখানে জয়ী হয় সেখানে পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায় হয়তো তোমাদের পালন পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন কিন্তু যদি পুনরায় তদ্রুত করো আমিও পুনরায় তাই করব আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েকখানা করেছি